ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটি জুতোর দোকান। শুক্রবার রাতে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে malda র চাঁচলের নেতাজি মোড় এলাকায়। এদিন নেতাজি মোড়ে থাকা একটি মার্কেট কমপ্লেক্সের প্রথম তলে থাকা একটি জুতোর দোকান থেকে ধোঁয়া বের হতে দেখেন পথচারীরা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে দমকলের দুটি ইঞ্জিন প্রায় ঘন্টা দুয়েকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে আসে চাঁচল থানার পুলিশও। তবে আগুনে পুড়ে গিয়েছে দোকান এবং পার্শ্ববর্তী গোডাউনে থাকা কয়েক লক্ষ টাকার জুতো এবং অন্যান্য সামগ্রী। যদিও কি কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা তা খতিয়ে দেখছে পুলিশ।
সম্ভবত শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে।
কিসের দোকান ছিল আপনার?
জুতোর।
কতগুলো কতগুলো জুতোর দোকান?
হ্যাঁ, প্রায় পঁচিশ বছর, প্রায় চব্বিশ বছর।
কটা দোকানে আগুন লাগে?
একটা।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে প্রায়?
তাও পাঁচ ছ লাখ টাকাটা বটে, বেশি হবে, ফার্নিচার ধরলে সাত আট লাখ টাকা হয়ে যাবে।
সব দশ লাখ টাকা সব শেষ তাহলে?
হ্যাঁ, মোটামুটি।
কিভাবে আগুন লাগলো বুঝতে পারলেন?
শর্ট সার্কিট সম্ভবত, কারণ কেউ স্মোক করে না, কেউ অন্য কিছু ধূপ ধূপও দেয় না।
অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়েছিল মার্কেট কর্তৃপক্ষ এখানকার?
না না না, এখানে তো সব মার্কেট বলে কিছু নাই, সব ইন্ডিভিজুয়াল দোকান।